পবিত্র মাহে রমজান মাস চলে এসেছে, আর রমজানে ইফতার যেন সহজে বানানো যায় সেজন্য আমি কিছু আলুর চপ ফ্রোজেন করলাম আর কিছু ডাল ব্লেন্ড করে ফ্রোজেন করলাম, আর তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? রোজার জন্য কিছু প্রিপারেশন নিতেছি, রোজার আর কোনো সময় বাকি নাই, চলে আসছে। তো আমি আলু সিদ্ধ দিতেছি, এটা দিয়ে আলুর চপ বানাবো। আর বেশি করে দিতেছি যেন আমার একদিন বানানোর পরে এক সপ্তাহ চলে। তো আলু সিদ্ধ দিলাম, মাংসটাও আমি সিদ্ধ দিব। এটা দিয়েও একটা চপ বানাবো। তো ডালটা ভিজাই নিতেছি, ডালগুলো আমি ব্লেন্ড করে তারপরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এখানে হাফ কেজি আছে মুসুরি ডাল, হাফ কেজি খেসারি ডাল, আর এখানে বুটের ডাল আছে, কিছু বুটের ডাল দিতেছি, সাথে কিছু চাল দিতেছি যেন পেঁয়াজুটা একটু মচমচে হয়। এগুলো সব একসাথে করে ব্লেন্ড করলে পেঁয়াজুর টেস্টটা খুব ভালো হয়। এর সাথে কাঁচামরিচ, তারপরে পুদিনা পাতা, এগুলো একসাথে ব্লেন্ড করে নিব। আমি ভিজাই নিতেছি। এক চুলায় আমার আলু সিদ্ধ হচ্ছে, আলুর সাথে আমি আবার দুইটা কাঁচা কলা দিছি। আর এই চুলায় মুরগির মাংসটা সিদ্ধ দিছি। মাংসের সাথে আমি লবণ আর অল্প একটু আদা রসুন পেস্ট দিছি। তো দুইটা সিদ্ধ হতে থাক, তারপরে আমি এগুলাকে প্রসেসিং করব। আলু সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে একটু ডলে নিছি। এখন এর মধ্যে আমি যা যা লাগবে সব দিয়ে দিতেছি। তো প্রথমে দিতেছি লবণ, আর কিছু শুকনা মরিচ ভাইজা আমি এটাকে একটু হাতে ডলে নিছি, শুকনো মরিচ দিলাম। এই হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ খুব একটা এটার মধ্যে দিব না। তারপরে যেটা দিতেছি এটা হচ্ছে আমার নিজের হাতে বানানো একটা মশলা, এটার মধ্যে আছে ধনিয়া আর শুকনা মরিচ। আমি ভালো মতো এটাকে একটু মিক্স করে নিই। আলুর চপের জন্য গোল গোল করে শেপ দিতেছি। এটাকে প্লাস্টিকের একটা ট্রের মধ্যে নিছি, ফ্রিজে রাখবো, বরফ হবে, তারপরে এটাকে হয়তো বা একটা বক্সে রাখবো বা পলিতে রাখবো। তো বরফ না হওয়া পর্যন্ত এগুলো একটার সাথে একটা লেগে যাবে, তাই ফাঁকা ফাঁকা করে রাখতেছি।
আলুর চপটা রীতির অনেক পছন্দ। এই যে 3 ট্রে আলুর চপ বানাইলাম, আর এখন একটু অন্যরকম করে বানাবো। তো কিছু ওই আলুর চপের আলু রাখছি। এটা হচ্ছে মুরগির মাংস, এটাকে আমি সিদ্ধ করে তারপরে হাড়টা ছাড়াই নিছি। তো এটা হচ্ছে গাজর, গাজরগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিছি। এই হচ্ছে পেঁয়াজ কুচি, অল্প একটু কাঁচামরিচ দিতেছি, বেশি ঝাল হয়ে গেলে আবার আপনাদের ভাইয়া খেতে পারে না। আর এই দুইটা হচ্ছে কাঁচা কলা। তো এখন সবগুলোর সাথে একটু শুকনা মরিচ দেই, যেহেতু আলুর মধ্যে শুকনা মরিচ দেওয়া আছে। এটা হচ্ছে গরম মশলা, যেহেতু মাংস আছে তাই একটু গরম মশলা দিতেছি। মাংসটা অবশ্য আমি আদা রসুন আর লবণ দিয়ে সিদ্ধ করছিলাম, যার কারণে আর আদা রসুনটা লাগবে না। তো মোটামুটি সব দিছি। এখন আমি লবণটা দেই, যেহেতু এখন আবার কলা গাজর এগুলো আছে, লবণটা একটু লাগবে। সবগুলো উপকরণ আমি ভালো মতো মিশাই নিতেছি, যেহেতু এটা মাংস, মাংসটাকে একটু ভালো মতো থেতলাই নিতেছি। তো সবগুলো উপকরণ আগে ভালো মতো মিক্স করে নিতেছি। চাইলে এটার মধ্যে আরও কিছু শাকসবজিও দেওয়া যায়, যার যার পছন্দ। এটা এগুলো আবার বানাচ্ছি একটু অন্যরকম করে, ডোনাটের মতো করে একটা শেপ দিতেছি। এটাকে অবশ্য ব্রেড ক্রাম বা টোস্টের গুঁড়া এগুলোকে দিয়ে আমি প্রসেসিং করব। এটার মধ্যে আর বেসন লাগবে না। প্রথম যেটা বানাইছি ওইটা বেসন দিয়ে ভাজবো, আর এগুলা বেসন ছাড়া ভাজবো রিলের মতো। মুখা দিয়ে করছি, গোলটা যেন একই রকমের হয়। হাতে করা যাইতো, কিন্তু হাতে করলে দেখা যাবে একটা ছোট হবে একটা বড় হবে। ডালগুলো ভিজে গেছে, এখন এগুলাকে ব্লেন্ড করব। তো আপনাদের ভাইয়া আমাকে ব্লেন্ডারের জগে করে এগুলাকে প্রসেসিং করে দিতেছে। মনে হয় 3-4 জগ হবে। এখানে প্রায় 1.5 কেজি ডাল আছে, হাফ কেজি করে 3টা ডাল। বেশি পেস্ট করা হয় নাই, একটু আদা ভাঙা আদা ভাঙা। বেশি পেস্ট করলে তখন পেঁয়াজুটা খেতে ভালো লাগে না, এজন্য এই অবস্থায় নামাই নিতেছি।
ডালগুলো ব্লেন্ড করা হয়ে গেছে, এখন এটাকে একটু মিক্স করতেছি। যেহেতু কাঁচামরিচ দিছি, কাঁচামরিচের ঝালটা যেন সব জায়গায় সমানভাবে ছড়ায়। তো এখন আমি অল্প অল্প করে ছোট ছোট বক্সে রাখবো, যেন প্রতিদিন অল্প অল্প করে বের করে আমি পেঁয়াজু বানাইতে পারি।
আলুর চপগুলো রেডি করার পরে আমি এই আলুর চপগুলো প্রায় আধা ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখেছিলাম, অনেকটাই বরফ হয়ে গেছে। এখন আমি এই আলুর চপগুলোকে একটা বক্সে সংরক্ষণ করছি। এরকম প্লেটে বা ডিশের মধ্যে রাখলে ফ্রিজে অনেক জায়গা লাগে আর এগুলো খোলা অবস্থায় রাখতে হয়, যার কারণে আমি প্লাস্টিকের ট্রে থেকে আলুর চপগুলো একটা পিজার বক্সে রাখছি। এই বক্সগুলোর মধ্যে আমি সবসময় রুটি সংরক্ষণ করি। তো এখন আলুর চপগুলো সংরক্ষণ করলাম। নর্মাল যে আলুর চপ এগুলো আমি বেসন দিয়ে ভাজবো, আর যেগুলো ডোনাটের মতো শেপ দিয়েছি ওইগুলো আমি ডিম দিয়ে বা ব্রেড ক্রাম দিয়ে ভাজবো। আর ভাজার সময় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আলুর চপগুলো দুইটা পিৎজা বক্সে আমি রাখলাম আর এখন আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করছি। তারপর মিক্স ব্লেন্ডার করা ডালগুলোকে আমি ছোট্ট ছোট কাপ দইয়ের বক্সে নিয়ে নিচ্ছি, যেন অল্প অল্প বের করে আমি সহজেই ইফতার রেডি করতে পারি। এই ছিল আমার কিছু ফ্রোজেন করা আইডিয়া। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।